দাও মাথাতে বিদ্যে ঠেসে বলছি না মা সরস্বতী বলছি শুধু একটুখানি সুধেরে দিও আমার মতি ঠিক যখনই পড়তে বসি তখন খেলার ইচ্ছে হলে জানুই তোমা তখন আমায় পোয়াতে হয় কী দুর্গতি তুমি বলো ভাল লাগে কার অঙ্ক খাতায় শূন্য পেলে কিংবা খেতেই বেদম বকা ভূগোল ইতিহাসের ক্লাসে বুদ্ধি আমার চাই না মাগু দাও সারিয়ে রোগটা কেবল আর যেন না পড়তে বসে আমার অমন কান্না আসে ওইটুকুনি সুধেরে দিলেই সকাল সন্ধে পড়ব আমি দেখবে তুমি বাড়িয়ে নেব নিজেই বিদ্যে বুদ্ধি কত সব বিষয়ে হয়ে উঠব আমি নিজের জোরে অঙ্কগুলো কষতে গিয়ে করবো না ভুল আগের মতো তাই তো মা বলছি তোমায় খুব বেশি তো চাইছি না গো দাও শিখিয়ে পড়ার সময় ভুলবো খেলা কেমন করে ওইটুকু ব্যাস ওইটুকু বর দাও যদি মা আমায় মাগো বুদ্ধি শুদ্ধি যেটুক আছে বাড়িয়ে নেব নিজেই পড়ে